পানি মাছ তো নাই। কে দোয়ানে কোনো ঢুকবো নি আবার পানি? বোতল দিচ্ছেন কি আরে, যাতে পানি না ডুবে? কিচ্ছু করার নাই, সহ্য থাউন লাগবো। আর একটু বৃষ্টি হলে এই রুমের মধ্যে পানি চলে যাবে নিচতলায়। আজকে সারাদিন শুধু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। শহরের মধ্যে এখন যদি কোনো কারণে বিদ্যুতের তার টার পড়ে থাকে রাস্তার মধ্যে, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এই যে বাসার মধ্যে পানি। আর একটু হইলে তো শেষ মামা বৃষ্টি। এত পরিমাণ পানি, শুধু চারিদিকে পানি দেখা যায়, আর অন্য কোনো কিছু দেখা যায় না।